এই যে হচ্ছে যাযাবর জীবন জীবিকা এদের। দেখুন, ওদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এখন তারা জঙ্গলের আদিবাসী হয়ে গেছে। এখানে ঘর নির্মাণ করেছে, এই যে এর ভেতরে থাকে, জঙ্গলের ভেতরে। এই যে রান্না করে খাচ্ছে নিজে নিজেই, কিছু করার নেই। জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে নিজের জীবনটাকে টিকে রাখার জন্য এইভাবে খাচ্ছে। আর কি সুন্দর একদম প্রকৃতির সাথে ম্যাচ করে এত সুন্দর করে ঘর বানিয়েছে। এই যে দুজন, আপনারা মাছ কোথায় পেলেন?
স্যার আমরা নদী থেকে ধরে নিচ্ছি স্যার।
নদী থেকে?
জি স্যার,
আচ্ছা, এই যে আপনারা দুজন সম্পর্ক কি?
আমরা বাটি বাটি।
বাটি বাড়ি বাড়ি মানে পেয়ার, দুজন হচ্ছে পেয়ার, ওরা সাথী সঙ্গী। এই যে মানে একটা স্তূপ দেখতে পাচ্ছেন, জঙ্গলের একটা স্তূপ, এর ভেতরে কিন্তু আবাসস্থল, ওরা ওখানে থাকে এবং এখানে রান্না করছে। একজন এগুলো খুব কষ্ট করে সংগ্রহ করে নিয়ে আসছে, পুকুর থেকে ধরে নিয়ে আসছে। এই যে আরেকটা কাঁকড়া ধরে নিয়ে আসছে, এবং হচ্ছে এই যে কাঁকড়া, তারপরে এই যে হচ্ছে পেঁপে সিদ্ধ করছে, এই যে এইভাবে খায় এগুলো।
এই যে দেখেন, একে এইভাবে খাইতে হয়।
আবার পেঁপে সিদ্ধ করছে। এই যে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি? এই যে কালো পলিথিনে কাঁচা বা,
কাঁচা বাস, কাঁচা বাস।
Rooster 2 down.
কাঁচা বা এখানে এই যে দেখুন রান্না করছে, কত সুন্দর পেঁপে সিদ্ধ করে নিল। আর এগুলো হচ্ছে কাঁচা বা আলু, এগুলো জঙ্গল থেকে সংগ্রহ করছে। এই যে এদের আবাসস্থল, বাসস্থানের ভেতরে ঘুমোয় তারা। দেখুন কি খাচ্ছেন আপনি?
ঘুমায়, বলে ঘুমায়। এই দেখো ধরা পড়ে গেছে।
এটা হচ্ছে ঘুম বাবু, এটা খালি ঘুম ছাড়া কিছু বুঝে না, এর ভেতরে ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আরো সামনে দেখতে পাচ্ছি জঙ্গল কেটে ঘর নির্মাণ করছে। এই যে আরেকজন খাবার সংগ্রহ করছে,
আর দুইটা হলো ফুল কাশি, আর একটা বিড়ালি।
হাই, খাবার সংগ্রহ করতেছি আমি।
এই যে খাবার প্রস্তুত করতেছে,
হাই হাই,
বুঝতে পারছেন?
এগুলো তারা খাবেন।
কাশি, হ্যাঁ কাশি কাশি,
এই যে জঙ্গলের ভেতরে দেখুন,
হ্যাঁ হ্যাঁ হাফ।
দেখুন মাছ কাটছে কিভাবে।
আর দুইটা ফুল কাশি।
আমার জিনিস দেখে যাবেন না?
হ্যাঁ, একটা গরু তেহেরি ফুল।
এগুলো হচ্ছে জঙ্গল থেকে সংগ্রহ করেছে। এই যে তাদের ঘর।
একটু মনে করেন তাড়াতাড়ি পাঠাবেন, বুঝছেন?
এই যে দেখুন, ওয়াও,
কাঁচা বারবরা।
আর ওই দুইটা টাকা একসাথে রাতের বেলা দিয়ে দেবো, রাতে বিকাশ করে দিয়ে দেবো।
অসাধারণ। এটা হচ্ছে ওই যে কাঁচা বা আলু, অনেকে শিমলা আলু বলে, এই আলু দিয়ে এটা তৈরি করেছে। আপনারা এখন কি রান্না করছেন?
যে আজকে আমাদের মানে দুপুরের লাঞ্চ হচ্ছে সাধারণত খিচুড়ি হিসাবে। আর দুপুরে লাঞ্চটা শেষ করার পরে রাত্রের জন্য হিসাবে আমরা উদ্ভিদ উপায়ে আমাদের উদ্ভিদ উপায়ে আপনার নদী থেকে বা পুকুর খাল খনন থেকে ব্যাঙ, সাপ, কুচা, চিংড়ি মাছ অথবা বিভিন্ন ধরনের যে খাওয়া যায় এরকম পশু পাখি, এই পোকামাকড় সেটা যে আমরা সংগ্রহ করবো। এবং এই সার্ভার হলে আমাদের কমন মূলত হচ্ছে যে উদ্ভিদ উপায়ে আমরা খাবার সংগ্রহ করা। সেক্ষেত্রে জিনিসটা যে বেঁচে থাকার জন্য হচ্ছে আমাদের
এক কথায় আপনাদের বেঁচে থাকার জন্য খাবার সংগ্রহ করতে হবে, সেটা যে
খাবার সংগ্রহ।
পোকামাকড় নর্মাল এগুলা খেতে হয়, যে কোনো উপায়ে এগুলা খাবার সংগ্রহ করতে হবে, এটাই জিনিসটা বেঁচে
কোনো ওয়ে হোক। ঠিক আছে, বেঁচে থাকতে হবে,
যে আমাদের প্রধান
থাকতে হবে।
যুদ্ধ করতে হবে,
লক্ষ্য হচ্ছে আমরা বেঁচে থাকবো, তারপরে হলো প্রধান লক্ষ্য হচ্ছে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো উদ্যোগিত উপায়ে খাবার খেয়ে
বেঁচে থাকতে হবে।
তবে এটা যদি কমান্ডো করাটা একটু কষ্ট হচ্ছে।
বেঁচে থাকবো।
এখানে যে আরেকটা ঘর সংসার, পাহাড়িদের জীবনী। এই যে দেখুন, এই গহীন জঙ্গলের ভেতরে তারা ঘুমোয়। এই যে তাদের আবাসস্থল দেখুন, ওয়ান নো, দেখেন এখানে তারা ঘুমোয়, শুয়ে রাত্রি যাপন করবে। 7 দিন এভাবে জঙ্গলে থাকবে, যা পাবে জঙ্গলে সাপ পোকামাকড় সেগুলোই তারা রান্না করে খায়। আজকে দুপুরের খাবার কি?
আজকে দুপুরের খাবার খিচুড়ি।
এই রাতে কি খাবেন?
রাতে আমরা আশেপাশে সাপ, পোকামাকড়, জীবজন্তু যেগুলো পাবো ধরে নিয়ে আসবো।
আশেপাশে সাপ খোঁজাখুঁজি করেছেন?
পাশেই পুকুর আছে, পুকুর থেকে মাছ ধরবো, মাছ ধরে রান্না করব।
সাপ খোঁজাখুঁজি করছেন?
সাপ খোঁজাখুঁজি করি নাই, করবো স্টাফজি কিছুক্ষণের মধ্যেই আমরা।
আপাতত খেয়ে নিচ্ছেন, এরপরে সাপ খুঁজতে বের হবে।
জি স্টাফজি, এরপর সাপ খুঁজবো স্টাফজি।
ভিউয়ার্স, সাপ খুঁজতে বের হবে কিছুক্ষণ পরে, আপাতত কিছু নাস্তা করে নিচ্ছে, হালকা পানি। ভিউয়ার্স দেখুন কিভাবে জঙ্গলের আদিবাসীরা রান্না বান্না করছে।
এই পানি দিয়ে তো ভাত খাইতে
এই যে কি রান্না করবেন? সাপ পাইছেন আজকে?
আজকে সাপ পাই নাই, একটু পরে আমরা কেঁচু ধরতে যাব।
কেঁচো ধরবেন?
জি, এখন একটু আমরা ভাত রান্না করতেছি। ভাত রান্না করা শেষ হলে সাপটা একটু বেশি টেস্ট, কিন্তু সাপ তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, কেঁচুটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
সাপ বেশি টেস্ট নাকি কেঁচো টেস্ট বেশি? সাপ ধরা খুব সহজ, মানে কেঁচো ধরা সহজ।
জি, কেঁচু ধরা সহজ, অ্যাভেলেবেল পাওয়া যায়।
আমাদের খিচুড়ি রান্না শেষ হলে আমরা
ওই যে আরেকটা জঙ্গলি আছে ভেতরে, ওই যে এটা হচ্ছে এদের আবাসস্থল।
এখন
এখানে ওরা এই যে রান্না করে খাচ্ছে, দেখুন একটু উপরে ওঠেন তো, এই যে মোমের চুলা, এখানে ওরা রান্না করছে, কেঁচো রান্না করবে আজকে। সাপ ধরতে পারেনি, অনেক খোঁজাখুঁজি করেছিল, তো আজকে কেঁচো খাবে ওরা। এই যে পাহাড়ের জঙ্গলের ভেতরে বোঝার কোনো উপায় নেই যে এখানে কোনো মানুষ আছে। এই যে ওদের আবাসস্থল।
মিনিমাম 2-1.5 ঘন্টা লাগায় তাবুটা রেডি করছি। এখন জাস্ট আমি বলতেছি কি যে ওই জায়গায় থাকবে না, এই জায়গায় চলে আসবে, মানে এতগুলো মাল সামান নিয়ে আসি।
আবার এই ঘামটা ছাড়া বসতে।
যারা হচ্ছে যাযাবর টাইপের জীবনযাপন করে, এই যে আজকে এই ডাল কালকে ওই ডাল। এই দেখেন এই জঙ্গলের ভেতরে আবাসস্থল গড়ে তুলেছে। এবং ওদের না কোনো খাবারের কোনো ধরনের নিশ্চয়তা নেই, মানে খাদ্য সংগ্রহ নর্মালি আমরা দোকান শপ বা এক্সক্লুসিভ শপ থেকে, আমরা সুপার শপ থেকে নেই, কিন্তু ওরা কি করে জানেন, ওরা হচ্ছে প্রাকৃতিক থেকে সংগ্রহ করে খাবার। এই যে একটা কি জানি দেখতে পাচ্ছি, কি এটা দেখে
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে সস, এটা দেখিয়ে ফেলবো আজকের
দেখছেন, এই যে কাঁকড়া খাবে, সস
প্রাণ সস।
মানে সস দিয়ে কাঁকড়া খাবে। আরেকজন এই যে পেঁপে কাটতেছে। এটা কি আপনাদের সেই স্বাদ?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
এটা কার বাড়ি? ওই যে এটা, ওইটা আপনার ঘর?
এটা আমার বাড়ি, এটা যে আমার ছোট ফ্যামিলি,
ও আচ্ছা, এই ঘর এই সংসার। এই দেখুন কাঁকড়া, কাঁকড়া দিয়ে পেঁপে রান্না করবে।
ছোট একটা ফ্যামিলি, এখানে আমরা বসবাস করি।